সুপ্রিয় শিক্ষার্থীরা, একটু আগে আমি তোমাদের প্রশ্নটি দেখিয়ে দিয়েছিলাম, এখন আমি তোমাদের প্রশ্নটির উত্তর দিচ্ছি। কাজ একে তোমাদের ছিল খবরের শিরোনাম লিখি। এটি তোমাদের দলগত কাজ ছিল। খবরের কাগজ পড়ে আমরা নিম্নলিখিত শিরোনামগুলো নির্ধারণ করেছি। গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম: জাতিসংঘের বৈঠকে জলবায়ু পরিবর্তন নিয়ে আলোচনা। 2 নম্বর, স্থানীয় স্কুলে প্রযুক্তি ব্যবহার নিয়ে নতুন উদ্যোগ। 3 নম্বর, কৃষকদের জন্য সরকারের নতুন সহায়তা প্যাকেজ। 4 নম্বর, প্রধানমন্ত্রীর ভারত সফর। আমার চোখে গুরুত্বপূর্ণ খবর, এটি হলো তোমার একক কাজ। এই যে শিরোনামগুলো তোমরা খুঁজে বের করেছো এটি ছিল দলগত কাজ। এরপর আমার চোখে গুরুত্বপূর্ণ খবর, এটি হলো একক কাজ। জাতিসংঘের বৈঠকে জলবায়ু পরিবর্তন নিয়ে আলোচনা। বন্ধুদের চোখে গুরুত্বপূর্ণ খবর, এটি হলো দলীয় কাজ। স্থানীয় স্কুলে প্রযুক্তি ব্যবহার নিয়ে নতুন উদ্যোগ, কৃষকদের জন্য সরকারের নতুন সহায়তা প্যাকেজ। কাজ 2, অতীত ও বর্তমানের মিলমিল খুঁজি, দলগত কাজ। আমরা ভেনচিত্র তৈরি করে অতীত ও বর্তমান জীবন ব্যবস্থা তুলনা করছি। তোমাদের যে ভেনচিত্রটি ছিল এখানে ছিল অতীতের জীবন ব্যবস্থা, এখানে ছিল বর্তমান জীবন ব্যবস্থা এবং মাঝখানে যে মিলগুলো ছিল এই মিলগুলো এখানে তোমাদের লিখতে বলেছিল। তোমরা এখানে লিখবে অতীতের জীবন ব্যবস্থা, গুরু শিষ্য প্রথা, প্রাচীন কৃষি ব্যবস্থা, স্থানীয় পঞ্চায়েত। বর্তমান জীবন ব্যবস্থার ঘরে লিখবে স্কুল ও বিশ্ববিদ্যালয়, আধুনিক কৃষি প্রযুক্তি, স্থানীয় সরকার ও পৌরসভা। এবং মিলের জায়গায় লিখবে শিক্ষা ও জ্ঞানার্জনের গুরুত্ব, কৃষির গুরুত্ব, স্থানীয় প্রশাসন। কাজ 3, নৈতিক ও মানবিক গুণাবলীর কথা বলি। এটি তোমাদের একক কাজ। নিম্নলিখিত খবরগুলোর শিরোনাম এবং তাদের হিন্দু ধর্মের নৈতিক ও মানবিক গুণের প্রদর্শন বিশ্লেষণ করা যাচ্ছে। 1 নম্বর, জাতিসংঘের বৈঠকে জলবায়ু পরিবর্তন নিয়ে আলোচনা। এই খবরটি হিন্দু ধর্মের নৈতিক গুণের প্রদর্শন করছে, কারণ এটি সমাজের সমর্থনে জলবায়ু পরিবর্তনের জন্য বৈঠক অনুষ্ঠিত করে মানুষকে প্রেরণ করছে পরিবর্তন সাধারণ উপকারের জন্য। 2 নম্বর, স্থানীয় স্কুলে প্রযুক্তি ব্যবহার নিয়ে নতুন উদ্যোগ। এই উদ্যোগ হিন্দু ধর্মের মানবিক গুণ প্রদর্শন করছে, কারণ এটি স্থানীয় সমাজের শিক্ষার্থীদের প্রযুক্তির প্রয়োগ শিক্ষা দেওয়ার মাধ্যমে উন্নত শিক্ষা প্রদান করছে। 3 নম্বর, কৃষকদের জন্য সরকারের নতুন সহায়তা প্যাকেজ। এই খবরটি হিন্দু ধর্মের নৈতিক গুণের প্রদর্শন করছে, কারণ এটি কৃষকদের উন্নতির জন্য সহায়তা প্যাকেজ প্রদান করছে, যা তাদের অর্থনৈতিক ও সামাজিক উন্নতির জন্য প্রশংসনীয়। 4 নম্বর, প্রধানমন্ত্রীর ভারত সফর। এই খবরটি হিন্দু ধর্মের মানবিক গুণ প্রদর্শন করছে, কারণ প্রধানমন্ত্রীর ভারত সফরের মাধ্যমে বিশেষ আমন্ত্রণ ও সম্মান প্রদান করা যাচ্ছে, যা একটি গৌরবময় অভিজ্ঞতা হিসেবে প্রশংসিত হয়। এরপর কাজ 4, প্রতিবেদন লিখি। এটি একটি একক কাজ। প্রতিবেদন, ধর্মশিক্ষা প্রতিষ্ঠানের ধর্মীয় শিক্ষামূলক উদ্যোগ। উদ্দেশ্য, এই প্রতিবেদনে আমরা বিদ্যালয়ের ধর্মশিক্ষা প্রতিষ্ঠান এর একটি ইতিবাচক উদ্যোগ চিহ্নিত করব। এর উদ্দেশ্য হলো হিন্দু ধর্মের প্রধান গ্রন্থের নির্দেশনা এবং রীতিনীতি অনুসরণ করে শিক্ষার্থীদের ধার্মিক সংস্কার প্রদান করা।
উদ্যোগের স্বরূপ ধর্মশিক্ষা প্রতিষ্ঠানের এই উদ্যোগে প্রতি মাসে মহাভারত ও গীতা পাঠশালা অনুষ্ঠান আয়োজন করা হয়। এই অনুষ্ঠানে শিক্ষার্থীরা মহাভারতের প্রধান কথা সাহিত্য, চরিত্র ও ধর্মীয় প্রশ্নবিশেষ চর্চা করে শিক্ষা পান। গীতা পাঠশালায় তাদের গীতার শিক্ষামূলক অর্থ ও বোধ অনুভব করেন। উদ্যোগ গ্রহণের কারণ। এই উদ্যোগের গ্রহণের কারণ হিন্দু ধর্মের গুরুত্বপূর্ণ শিক্ষামূলক বিষয় বোঝার উপর বেশি জোর দেয়া এবং প্রাকৃতিক পরিবেশে ধার্মিক সংস্কার অর্জন করা। এটি শিক্ষার্থীদের ধর্ম প্রশ্নের বোঝায় মহাভারত এবং গীতা এমন মহান গ্রন্থগুলোর মাধ্যমে। ফলাফল। এই উদ্যোগের ফলে শিক্ষার্থীরা ধার্মিক জ্ঞানে অগ্রাধিকার অর্জন করে এবং তাদের ধর্মীয় সংস্কার ও সংস্কৃতির প্রতি আগ্রহ বৃদ্ধি পান। এছাড়াও তাদের ব্যক্তিগত ও সামাজিক প্রস্তুতি ও আচরণে ধর্মের প্রভাব পূর্বক উন্নতি হয়। নিষ্কর্ষ। এই প্রতিবেদনে দেখায় যে ধর্মশিক্ষা প্রতিষ্ঠান এর এই ইতিবাচক উদ্যোগ হিন্দু ধর্মের প্রধান গ্রন্থ অনুসরণ করে শিক্ষার্থীদের ধর্মীয় শিক্ষা প্রদানে গুরুত্ব দেয়। এটি তাদের মানসিক ও আধ্যাত্মিক উন্নতির জন্য একটি উত্তম উপায় হিসেবে পরিচালিত হচ্ছে। এরপর কাজ 5, নিউজ লেটার তৈরি করি, দলগত ও একক কাজ। আমরা নিম্নলিখিত ইতিবাচক খবরগুলো চিহ্নিত করেছি। স্থানীয় স্কুলে প্রযুক্তি ব্যবহার নিয়ে নতুন উদ্যোগ, কৃষকদের জন্য সরকারের নতুন সহায়তা প্যাকেজ। নিউজ লেটারে যা থাকবে: নাম পজিটিভ নিউজ, শিরোনাম স্থানীয় স্কুলে প্রযুক্তির ব্যবহার বৃদ্ধি এবং কৃষকদের জন্য নতুন সহায়তা। খবর প্রযুক্তি ব্যবহারের নতুন উদ্যোগ এবং কৃষকদের সহায়তা। ছবি স্কুলে প্রযুক্তি ব্যবহার এবং কৃষকদের নিয়ে এই ছবিটি থাকবে। সাক্ষাৎকার স্থানীয় স্কুলের প্রধান শিক্ষক এবং একজন কৃষক। এই নিউজ লেটারটি আমরা দলগতভাবে তৈরি করব এবং প্রতিটি পরিবারের সদস্যদের সাথে আলোচনার মাধ্যমে হিন্দু ধর্মীয় শিক্ষার আলোকে মানবিক ও নৈতিক গুণাবলী চর্চা কিভাবে হচ্ছে তা উল্লেখ করব। এরপরে নিউজ লেটারের নমুনা। আমরা এখন একটি নিউজ লেটারের নমুনা দেখব। পজিটিভ নিউজ, শিরোনাম স্থানীয় স্কুলে প্রযুক্তির ব্যবহার বৃদ্ধি। খবর আমাদের স্থানীয় স্কুলে নতুন প্রযুক্তি ব্যবহার শুরু হয়েছে, যা শিক্ষার্থীদের শেখার অভিজ্ঞতা আরও উন্নত করবে। প্রধান শিক্ষক বললেন, আমরা নতুন প্রযুক্তি ব্যবহার করে শিক্ষার্থীদের আরও ভালোভাবে শেখার সুযোগ করে দেব। ছবি, এখানে একটি ছবি সংযুক্ত করতে হবে, যেহেতু তোমরা লিখবে তাই এখানে ছবিটি সংযুক্ত করতে হবে না, তোমরা এমনি ছবি লিখে রাখবে। শিরোনাম কৃষকদের জন্য নতুন সহায়তা। খবর সরকার কৃষকদের জন্য নতুন সহায়তা প্যাকেজ ঘোষণা করেছে, যা তাদের কৃষি কার্যক্রমকে আরও সমৃদ্ধ করবে। এক কৃষক বললেন, এই সহায়তা প্যাকেজ আমাদের অনেক সাহায্য করবে। এখানে তোমরা যে সাক্ষাৎকারটি নিবে এই সাক্ষাৎকারটির একটি ছবি উঠাই দিবে। সাক্ষাৎকার প্রধান শিক্ষক এবং কৃষকদের বক্তব্য। এরপর শেষে লিখবে এই নিউজ লেটারটি আমরা সবাই মিলে তৈরি করেছি এবং পরিবারের সদস্যদের সাথে আলোচনা করে নোট নিয়েছি। এরপর আমরা এককভাবে এক পৃষ্ঠা নিউজ লেটারটি তৈরি করেছি। শিক্ষার্থীরা, এই ছিল তোমাদের হিন্দু ধর্ম শিক্ষা পরীক্ষার প্রশ্নের উত্তর। আশা করি তোমরা বুঝতে পেরেছো তোমরা এই উত্তরগুলো কিভাবে করবে। কালকের পরীক্ষায় ভালো করে উত্তরগুলো করো। তোমাদের জন্য শুভকামনা জানিয়ে আজকের ক্লাস আমি এখানেই শেষ করছি। ধন্যবাদ।